আর বাংলাদেশের তাজা প্রাণ উসমান হাদি গলিবিদ্ধ হলো কোনো আওয়াজ ছিল না মরার পরে আওয়াজ দিয়া কি জেন্দা করা যাবে সকলের সোচ্চার হওয়া উচিত বাংলাদেশে যেন দ্বিতীয় কোনো হাদি এরকম বিপর্যয় না হয় কি স্বাধীন করলেন জুলাই আর কি হচ্ছে এগুলো রাতে ঘুম নাই খানা নাই আন্দোলন চলবে এজন্য তো স্বাধীন করা হয়নি তা আমি যেটা মনে করি ইসলাম ছাড়া এদেশ ঠান্ডা করা যাবে না আল্লাহে দায়াত দান করুন এই ইসলাম চায় না কারা জমিনের মধ্যে অশান্তি তৈরি করে যারা আল্লাহ দায়াত দান করুন ছোট্ট একটা শিশু ছয়ঞ্চি পাইপের মধ্যে পড়ে গেল তাকে উঠাবার জন্য মাটি খনন ফায়ার টিম আর্মি প্রশাসন সে বহু নিচে মাটি গর্ত করে সে বাচ্চাকে উদ্ধার করছে কথা ঠিক আমি সংক্ষেপ দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের কেরিমা রসুলের একটি হাদিসের অংশ পড়েছি এখলাস রুহানিয়তের সমন্বয় সহি নিয়তে সহি কথা বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের সকলকে আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ বলেন ইয়া কুনু দুনিয়ার মুমিন তোমরা তাকোয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো এবং প্রিয় বান্দা সত্যবাদী আল্লাহর যারা এদের বন্ধু হয়ে থাকো রহমতের নবী বলেন আল বারাকাতু মা আকাবিরিকুম তোমাদের জীবনের বরকত সমূহ নিয়ত আছে আকাবিরিন যারা আহলুল্লাহ যারা এদের মধ্যেই আয়াতের মধ্যে আল্লাহ শুধু মুমিনকে দুটো আদেশ দিয়েছেন কর্মসূচি দিয়েছেন ভিন্ন কোনো বেদিন বেইমানকে দেন নেই এর কারণ শুধু জান্নাত মুমিন পাবে কোনো বেইমান জান্নাত পাবে না প্রথম আদেশ হলো তাকোয়া অর্জন করো দ্বিতীয় আদেশ হলো আল্লাহর প্রিয় বান্দা সত্যবাদীদের বন্ধু হয়ে থাকো তাকুয়া জীবনের অপরিহার্য একটি পুঁজির নাম যেটা না হলে মানুষ মানুষ হতে পারে না দুনিয়ার টাকা পয়সা প্রশাসন অস্ত্র দিয়ে মানুষ যা করতে না পারে শুধু তাকোয়া দিয়ে এর থেকে অনেক কিছু আদায় করতে পারে এই যে এখানে এত মানুষের সমাগম দুনিয়ার কোনো মজলিস বা টাকাওয়ালারা এরকম এক মজলিস করতে গেলে কতটা প্রেশান হতে হয় প্রথমত এই মানুষগুলোকে আসা যাওয়ার জন্য ফিরি গাড়ির ব্যবস্থা করতে হয় আপনাদের জন্য কোনো ফ্রি গাড়ির ব্যবস্থা আছে এরপর সেই গাড়ি দিয়ে গাঞ্জাখোর ছাড়া কোনোই বেহেস্তি মানুষ আসতো না বসার জন্য ভিএইপি ব্যবস্থাপনা তাদের করতে হতো আপনাদের জন্য এখানে কোনো ভিআইপি বিছানা দেয়া হয়েছে যেই বিছানা দিয়েছে এটা সবার চোখের থার্ড ক্লাসের একটি বিছানা এই বিছানায় বসার পরে কারো অন্তরে কোনো কষ্টও নেই ওই দুনিয়াওয়ালারাই মজলিসে বসার জন্য ভিআইপি চেয়ার এরপরে ফাঁকে ফাঁকে নাস্তা প্যাকেট কম পড়লে চেয়ারের বাড়ি আবার কোন কুলাঙ্গার তা ভিডিও ধারণ করে মানুষকে দেখায় যে দেখেন আমার দলের মানুষ আমরা কত বড় বেয়াদ্য এখানে বসার জন্য কোনো ভিআইপি চেয়ার নাই নাস্তা আছে মনে হয় হ্যাঁ নাস্তাও নেই খাওয়ার কোনো চিন্তাই নেই থাকবে তো দূরের কথা এরপরে মানুষগুলোকে নিয়ন্ত্রণের জন্য কত প্রশাসনের প্রয়োজন দুনিয়াওয়ালাদের এই মজলিস এরপরও থামানো যায় না আর এই মজলিসে প্রশাসন আছে নিয়ন্ত্রণের জন্য কোনো আওয়াজও নেই সবাই ঠান্ডা মেজাজে বসে আছেন আদবের সাথে তো এগুলো টাকার দ্বারা হয় না ক্ষমতার দ্বারা হয় না একমাত্র ইসলাম মানলে হয় কি মানলে হয় এর নগদ প্রমাণ যে এই জমিনে ইসলাম আসলে গোটা দেশ এরকম বেহেস্তের বাগান হয়ে যায় আমাদের এগুলো বুঝ কম আলোচনা নাই এজন্য আমরা বুঝি না ইসলাম মনে হয় এক পাহাড় আসলে পৃথিবীতে ইসলাম সারা সহজ শান্তি ধর্ম আর নেই প্রত্যেকটা জায়গায় ইসলাম আসলে হিন্দু নিরাপদে চলবে খ্রিস্টান নিরাপদে চলবে ব্যবসায়ী নিরাপদে চলবে চাকরিজীবী নিরাপদে চলবে নারীরা নিরাপদে চলবে কেউ কারো দিকে চোখ তুলবে চোখ উপরে ফেলা হবে তাহলে এখানে ঝামেলা কা বলে চোর ডাকাত বদমাস দুর্নীতিবাজের ঝামেলা ইসলাম নিয়ে যে ইসলাম আসলে চুরি করতে পারবে না একজন বিরিখর পেরেশান হয়ে গেছে ইসলাম আসলে আমার হালাত কি হবে এই প্যান্ডেলে দুই একজন বিড়ি পান থাকতে পারে পারে না না সেই জুমার আগের থেকে বয়ান চলতেছে কেউ বিড়ি পান করছে এখানে যেই লোকটা মিনিটে মিনিটে বিড়ি টানে সে এই দু চার ঘন্টা একটা বিড়িও টানলো না কেন মামলা হবে কেউ নিষেধ করেছে করে না কেন ওই পরিবেশ তাকে দেয় না নিজের থেকেই বলেন না আমি বিরিফান করবো না ইসলাম আসলে পুরা দেশের পরিবেশ এমন হবে যে সব দুষ্ট মানুষগুলো নিজের থেকেই তৈরি হবে যে না অপরাধ করা যাবে না এই ইসলাম চায় না কারা জমিনের মধ্যে অশান্তি তৈরি করে যারা আল্লাহ দান করুন ছোট্ট একটা শিশু ছয় ইঞ্চি পাইপের মধ্যে পড়ে গেল তাকে উঠাবার জন্য মাটি খনন ফায়ার টিম আর্মি প্রশাসন সে বহু নিচে মাটি গর্ত করে সে বাচ্চাকে উদ্ধার করছে কথা ঠিক আর বাংলাদেশের তাজা প্রাণ উসমান হাদি গলিবিদ্ধ হল কোনো আওয়াজ ছিল না মরার পরে আওয়াজ দিয়া কি জেন্দা করা যাবে সকলের সোচ্চার হওয়া উচিত বাংলাদেশে যেন দ্বিতীয় কোনো হাদি এরকম বিপর্যয় না হয় কি স্বাধীন করলেন জুলাই আর কি হচ্ছে এগুলো রাতে ঘুম নাই খানা নাই আন্দোলন চলবে এজন্য তো স্বাধীন করা হয়নি তা আমি যেটা মনে করি ইসলাম ছাড়া এদেশ ঠান্ডা করা যাবে না আল্লাহে দায়ার দান করুন ইসলাম কি বলে দুজন যখন সাক্ষাৎ হয় সালাম দাও সালাম মানে কি সালাম মানে কি শান্তি শুরু হয়ে গেল ইসলাম বলে বড়রা ছোটকে আদর মায়ের নজরে দেখো ছোটদেরকে বলে বড়দেরকে সম্মানের নজরে দেখো যদি সব বড়রা ছোটদেরকে মায়ার নজরে দেখে জুলুম করবে ছোটরা বড়দেরকে শ্রদ্ধার নজরে দেখলে কোনোদিন দিন করবে এটা ইসলাম পারবে কেও পারবে আর কেউ এটা পারবে কোন মেডিসিন দিয়ে এটা মেডিসিন তো লাগবে ওই মেডিসিনের নাম তাকওয়া মেডিসিনের নাম কি আল্লাহ হরকে দারত খাউফে হক দারু দিল মাদাব জান্নাতুল মাওআদে হদুরা মাকাম জুজবাহাকছি জে মাখা আজ এ ইনস জা ফজল্লে গুয়া মাস্তে এদর জুমলা জাহা আল্লাহ তান বলেন ওই তাকোয়া অর্জন করো ওই তাকোয়ার এত দাম দুনিয়াতেও বান্দা হবে বাদশাহ পর হবে বাদশাহ আজও যাদের মধ্যে আল্লাহর ভয় আছে গুণার থেকে বেঁচে থাকে ঝামেলায় যত মানুষ আছে তাকুয়াওয়ালারা কোনো পেরেশানিতে নাই এই তাকুয়া মানে কি আল্লাহর ভয় তাকুয়া মানে কি আল্লাহর ভয় আমি যদি প্রশ্ন করি এই মাঠে আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন সবাই হাত উঠাবে না বেশি চালাক থাকলে দুই পা উঠায় দিবে বলবে আমরা চার হাত পাই আল্লাহকে ভয় করি অতস এমন আল্লাহর গোলাপ এ মাঠের মধ্যে আছেন ঠিক মতো নামাজ আদায় করেন না পর্দাও করেন না হালালভাবে ভাবে উপার্জনও করেন না সুদের টাকায় ব্যবসা চলে আসে না নাই সেও বলে আমি আল্লাহকে ভয় করি আর আমি নামাজ পরি পর্দা করি হালাল খাই আমিও বলি আল্লাহকে ভয় করি দুই ভয় কি সমান মূলত আপনি আসলে ভয় কি জিনিস না একটা সন্তান মা বাবাকে ভয় করে প্রমাণ মা বাবার নজরে সন্তান কখনো অন্যায় করে না একটা ছাত্র শিক্ষকের ভয় করে তার জ্বলন্ত প্রমাণ শিক্ষকের সামনে ছাত্র অপরাধ করে না কেন বলে মায়ের ভয় এই জমিনে যে আল্লাহর গোলাম আসলেই আমার আল্লা কে ভয় করবীর গলায় সুৰি লাগাবে দারির মধ্যে অসুর লাগাবে না হার কে দার হৌফে হক দার দিল মা দ জন্মতুল মকবা দেহ দৌ জে মাখাজ ইনসোজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা আল্লাহর ভাই মানুষকে বেতের বাড়ি দিয়ে দিনের পথে নেওয়া যায় না আল্লাহর ভয় অন্তরে ঢুকাইলে ইমানদা জমিনে এতটা দামি হয়ে যায় আল্লাহর রসুল বলেন ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান্নাস সমস্ত নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও আল্লাহ তা আলামর বাড়িয়ে দিবেন তাকে আর এত পাওয়ার ইন্ আমার মেডিসিন যার মধ্যে থাকবে আল্লাহ বলেন এর মতো দামি আমার কাছে আর কেউ নাই আমি আল্লাহ এই গোলামকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব তবেই তাকুয়া মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যায় না কোথায় পাবে এই দামি তাকুয়া কোথায় বলে তাকওয়ার গোডাউন তুমি যাছে গোডাউনের সাথে সম্পর্ক লাগাও কআনান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম লিকুল্লি শাইইন মা'দিমুন মা'দিমুত তাকওয়া কুলুবুল আরিফিন ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে তাকো আর গোডাউন হলো একমাত্র আল্লাহর প্রিয় গোলাম আর যারা আহলুল্লাহ যারা তাদের কলব তাদের সাথে সম্পর্ক তৈরি করে দাও আল্লাহ বলেন কোন এমন ভাবে তাদের সাথে মিলে যাও খালি তু মিসলাহুম। এমন ভাবে মিলে যাও যে তাদের রঙে তুমি রঙ্গিন হয়ে গেছ হাকিম উলুম্মাদ মুজাদ্দিদুল মিল্লাদ শাহ আশরাফ আলী থানবি রাস্তা দিয়ে হাঁটেন খলিফা তার হাতে গড়া আজিজুল হাসান রহমাতুল্লাহ একসাথে হাঁটেন এমন ভাবে রং লাগাইছেন কে থানবি কে আজিজুল হাসান চিনার কোনো পার্থক্য করার ব্যবধান নাই দনুজনার টুপি এক দাড়ির হালাত এক পোশাকের হালাত এক আল্লাহর বৌলিরা বলেন ওলামায় কেরাম যারা আহলে হকেদের সাথে এমন ভাবে মিল কেয়ামতের দিন দেখলেই যেন তোমাকে চিনে ফেলে তাদের নজর লাগাও কারণ আহলুল্লা যারা এদের নজরে বরকত এদের কথার ভেতরে বরকত তাদের নজরে বড় পাওয়ার قال النبي صلى الله عليه واله وسلم اتقوا فراسه المؤمن فانه ينذر আল্লাহর প্রিয় গোলাম এদের কাছে একটা পাওয়ার আছে যেই পাওয়ার সাধারণ মানুষের কাছে নাই কোরআনের ভাষায় পাওয়ারের নাম ফুরকান হাদিসের ভাষায় সে পাওয়ারের নাম ফরাসা আল্লাহ রসুল বলেন সাবধান সতর্কতা অবলম্বন করো আহলুল্লাহদের ফেরাসাতের পাওয়ার বড় মারাত্মক তুমি যা দেখো না আল্লাহর খাঁটি গোলাম অনেক কিছু দেখেন নিজের চামড়ার পাওয়ার দিয়া দেখেন না আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া দেখেন ইয়া ও আমানু ইং ইয়াজা আল্লাহ কম ফরুকানা যারা তাকোয়ার উপরে মোজাহাদা করবে প্রচেষ্টা চালাবে আল্লাহ এদেরকে ফরকান নামের পাওয়ার দান করেন মা মা আনাল ফরুকান হুয়া নুরম্মিন ইলাহি ফরকান মানি আল্লাহর দাও একটা নুরের আলো নুরের পাওয়ার ওই পাওয়ার দিয়া অনেক কিছু দেখেন মদিনার মিম্বরে খুদবা পড়েন খলিফাতুল মুসলিম ইন হজরত হঠাৎ আওয়াজ দিলেন তিনবার পাহাড় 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 ওমর আওয়াজ দিলেন মদিনাই আর যাকে বলছেন সারিয়াকে এই সারিয়া মদিনার থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানের জমিনে যুদ্ধ করে সারিয়াকে জিজ্ঞাসা করা হলো অমরে ফারুক রদি আল্লাহ তালা আঙ্ঘুর আওয়াজ কানের মধ্যে আর বলে কাছে বসে বললে যেমন শোনা যায় তেমনি শুনেছি আউলিয়ারা কারে অকবায় খতিয়ার জা হেলারা কারে দুনিয়ায় খতিয়ার মাইলে মোমেন সোয়ে ম মেন ফেরোয়েকা ফের আল্লাহ এই অর্জন করলেই মানুষ দুনিয়া তো বাদশাহ অর্জন করার ঠিকানা আল্লাহর ওলি যারা উলিয়া উলিয়া তাদের কাল তাদের সাথে সম্পর্ক এজন্য আল্লাহ কোরআনে বহু দলিল দিছেন ফাস আলু আহ্লা জিকরিন কুন্তুমলা তালামুন আহলে জিকির থেকে ওই জিনিস জানো যা তোমরা জানো না জেনে আমল করো সমস্ত মুফাসির কেরাম এখানে আহলে জিকির ব্যাখ্যা করেছেন ওলামা তো ওলামা বললেই তো হয় আহলে জিকির বলে ওলামা উদ্দেশ্য নিলেন কেন বলে আল্লাহর প্রিয় আলেম ওলামা জিকির ছাড়া হতে পারেন জিকির না থাকলে তার এলেমে বরকত থাকে না তো যাই হোক এই তাকুয়া অর্জন করার আলেমকে যা আলেমের কাছে যাওয়ার ওলামায় কেরাম তৈরি হওয়ার সব কিছুর মূল মার্কাজ মাদ্রাসা কি ভাই মাদ্রাসা এজন্য দোয়া করা উচিত সব মাদ্রাসা আল্লাহ কবুল করেন হেদায়াতের মার্কাজ বানিয়ে দেন আসাদেজা কেরাম তলিবুল হইম মহিদ্িন মোতালিকিনদের আল্লাহ পাক দিনের খেদমতের জন্য দায়ের জন্য আল্লাহ কবুল করেন

হজরতদের কথা শুনে শেষ দোয়া করে সবাইকে বিদায় হওয়ার তৌফিক দান করে বিসমিল্লা বলে পকেটে হাত দিয়া প্রমাণ